আলাইকুম। রাশিয়ার সেনাবাহিনীর হয়ে ইউক্রেনে যুদ্ধ করেছে। ইউক্রেনের বিরুদ্ধে যে যুদ্ধ, সেই যুদ্ধে যে অংশ নিয়ে বারো জন ভারতীয় প্রাণ হারিয়েছে, আর ষোলো জন এখনও নিখোঁজ আছে, আর একশো ছাব্বিশ জন ভারতীয় তারা দেশে ফিরে এসেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুখপাত্র রণধীর সাওয়াল বলেন, রাশিয়ার সেনাবাহিনীতে যোগ দেওয়া একশো ছাব্বিশ জন ভারতের মধ্যে ছিয়ানব্বই জন দেশে ফিরেছে। তবে আঠারো জন এখনও যুদ্ধে আছেন, যাদের মধ্যে ষোলো জনের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আর যুদ্ধক্ষেত্রে নিহত হয়েছেন বারো জন, সরকারিভাবে বিষয়টি জানা হয়েছে। আর এই জিনিসটি চাউর হয়ে গেল যে কেরালার এক যুবকের যুদ্ধে নিহত হওয়ার খবরটি যখন প্রকাশ হয় তখনই সারা ভারতে এটা নিয়ে হইচই হয় এবং নয়াদিল্লি সরকার রুশ সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে বিষয়টি উপস্থাপনা করে। কিন্তু এটা খুবই দুর্ভাগ্যজনক যে বিষয়টি জানা যায় যে এর সাথে একটি চক্র কাজ করেছে। যে আমাদের দেশেও দেখা যায় যে অনেক ছেলে মেয়েদেরকে বিভিন্ন লোভ দেখিয়ে বিশ্বের বিভিন্ন দেশে পড়ালেখার জন্য, চাকরির জন্য লোভ দেখানো হয়, তাদেরকে নেওয়া হয়। তেমনি এই একটি চক্র, ভারতীয় এই চক্রটা তারা এই তরুণদেরকে মানে লোভ দেখিয়েছে যে ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ আছে, এই সেই সুযোগটি তারা নিয়েছে এবং ওই লোভে পড়ে তারা রাশিয়ায় পৌঁছে গেছে। আর রাশিয়া যখন পৌঁছে যায় তখন এই পাসপোর্ট তারা কেড়ে নেয়, কেড়ে নিয়ে জোরপূর্বক তাদেরকে যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়। এতে কিন্তু সরকারেরও একটা, ভারত সরকারেরও উপরে একটা সাধারণ মানুষের একটা চাপ থাকে এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো সরকারের উপর একটা প্রেশার দেবে। এটা মোদী সরকারের জন্য একটা বড় প্রেশার। আসলে সারা পৃথিবীতেই উন্নয়নশীল দেশ বলেন কিংবা অনুন্নত দেশগুলো বলেন, সেখানে অনেক যুবক তারা বেকার থাকে কিংবা অনেক যুবক তাদের পছন্দমতো সাবজেক্টে নিজের দেশে পড়তে পারে না, যার দরুন তারা একটা স্বপ্ন বোনে, সে বিদেশে গিয়ে তারা পড়ালেখা করবে, উচ্চশিক্ষা গ্রহণ করবে, সেখান থেকে তারপরে জীবনকে নতুনভাবে সাজাবে। এই একটা স্বপ্ন, এই স্বপ্নটা আসলে সব দেশেই কম বেশ আছে। তো এই যে লোভ দেখিয়ে এই যে একশো ছাব্বিশ জন ছেলেকে নিয়ে যাওয়া হলো এবং তাদেরকে যুদ্ধক্ষেত্রে পাঠানো হলো, এটা সরকারের অগোচরই হয়েছে। কিন্তু এই জিনিসটি অবশ্যই সরকারকে কিন্তু ফেস করতে হচ্ছে। কারণ সরকারের যে বিভিন্ন উইংসগুলো তারা কি করেছে, তারা তো নিশ্চয়ই দেখার কথা যে কারা পাঠাচ্ছে, কীভাবে পাঠাচ্ছে। রাষ্ট্রের ভিতরে যারা নিয়ে এইভাবে ছাত্রদেরকে পাঠায় বিদেশে পড়ালেখার নাম করে কিংবা ম্যান পাওয়ার হিসাবে, সেটা অবশ্যই সরকারের বিভিন্ন সংস্থাগুলো অবশ্যই খোঁজ রাখে এবং রাখা উচিত। কিন্তু দেখা যায় যে অনুন্নত দেশগুলোতে বেশিরভাগই দেখা যায় যে এই চক্রগুলোর সাথে সরকারি প্রশাসনের কেউ না কেউ জড়িত থাকে। এটা সাধারণত আমাদের মতো কিংবা ভারতের মতো যে সমস্ত দেশ আছে সেই সমস্ত দেশগুলোতেই ঘটনা ঘটে। এর মধ্যে শোনা যাচ্ছে যে ওই চক্রের চারজনকে অলরেডি ভারতীয় পুলিশ তারা গ্রেপ্তার করেছে। প্রশ্নটা হলো এখানে যে রাশিয়াই বা কেন যাদের ছাত্রত্বের নাম নিয়ে যাদেরকে পাঠানো হলো এবং যাদের কাছে মানে কোনো যুদ্ধের জন্য যাওয়ার কোনো প্রস্তুতি নেই, সেই সমস্ত যুবকদেরকে কেন তারা যুদ্ধক্ষেত্রে নিল? এটা একটা অসাধুতা। আর এই বিষয়টা যেহেতু নরেন্দ্র মোদীও তিনি গত বছর যে জুলাই আগস্টে তিনি ব্রিক্স সম্মেলনে গিয়েছিলেন, তখন এরকম প্রতারণার শিকার হয়ে কিছু ছেলেরা যে এসছে, এটা কিন্তু পুতিনকে বলেছেন নরেন্দ্র মোদী। এবং নরেন্দ্র মোদী যে কথা বলেছেন যে এই ছেলেদেরকে যেন কোনোভাবে যুদ্ধক্ষেত্রে নেওয়া না হয় কিংবা তাদের ব্যাপারে খোঁজখবর নেওয়ার জন্য, এবং পুতিন বলেছেন যে হ্যাঁ, এই ব্যাপারে আমি একটি খোঁজ নেব। কিন্তু এর মধ্যে বারো জন যুবক তারা যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে গিয়ে তারা নিহত হয়েছে। এটা খুবই বেদনাদায়ক যে পরিবারগুলোর সদস্য এভাবে স্বপ্ন বুনতে গিয়ে উচ্চশিক্ষা নিতে গিয়ে এভাবে যুদ্ধে জড়িয়ে গেল এবং যেতে বাধ্য হলো, এটা অবশ্যই একটি অমানবিক দিক। এবং একটি রাষ্ট্রে এবং রাষ্ট্রের মধ্যে যে সম্পর্ক থাকে সেই সম্পর্ক কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত করে। তো যাই হোক, যারা এই যে বারো জন মানে নিহত হয়েছে, খুন মানে যুদ্ধে প্রাণ হারিয়েছে, আর ষোলো জনকে যে পাওয়া যাচ্ছে না, ওই পরিবারগুলো নিশ্চিত চিন্তায় টেনশনে আছে এবং তাদের যে অপরিমেয় ক্ষতি হয়ে গেল, যে বারো জন যে নিহত হয়েছে, তাদের যে প্রাণ চলে গেল, তাদের পরিবারের যে আহাজারি, সেটা তারা ছাড়া আর কেউ বুঝতে পারবে না এবং সেইটা টাকার মূল্য দিয়েও কোনো কিছু করা যাবে না। তাই এটা এই দুঃখজনক ঘটনার জন্য আসলে আমাদেরও দুঃখ প্রকাশ করা ছাড়া, শোক জানানো ছাড়া আসলে কোনো উপায় নেই। তবে এই রকম ভয়াবহ একটি পরিবেশ পরিস্থিতি যাতে কোনো দেশের নিরীহ সন্তানদের না হয়, সেটি আমাদের আসলে কামনা। আমরা যে বাকি ষোলো জন যাদেরকে খোঁজ পাওয়া যাচ্ছে না, তারা ফিরে আসুক, এটি আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন সবাই।